এই গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের মূলে কিন্তু ছিল কোটা আন্দোলন, এবং কোটা আন্দোলনকে কেন্দ্র করে যখন ফ্যাসিস্ট সরকার আমাদের দাবিগুলো মেনে নিচ্ছিল না, তার একই পর্যায়ে কিন্তু তার পতনটা ঘটে। এখন এই বিপ্লবের সময়ে আপনারা জানেন যে শুরুতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মূলত বিপ্লবটা শুরু হয় এবং এক পর্যায়ে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন স্থানীয় নেতৃত্ববৃন্দ, প্রশাসন এবং ছাত্রলীগ দ্বারা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের উপর হামলা করা হয়, এর পরবর্তীতে তাদেরকে কিন্তু 17ই জুলাই, খুব সম্ভবত 17ই জুলাই তাদেরকে হল ছাড়তে বাধ্য করা হয় এবং এর পরবর্তীতে 18ই জুলাই থেকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু পুরো দমে তুমুল বেগে তুমুল ঝড়ে রাজপথ দখল করে নেয়। আমি বলছি না যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা 18 জুলাইয়ের আগে ছিল না, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শুরু থেকেই কোটা আন্দোলনের সাথে যুক্ত ছিল। আমরা ছিলাম প্রত্যেকটি ইউনিভার্সিটি, প্রত্যেকটি বেসরকারি বিশ্ববিদ্যালয় কোটা আন্দোলনের সাথেই যুক্ত ছিল। কিন্তু যখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে পাবলিক বিশ্ববিদ্যালয়ের হলগুলো বন্ধ করা হয় এবং তাদের উপর আক্রমণ করা হয়, তাদের শরীর থেকে রক্ত ঝরানো হয়, তখনই কিন্তু আমরা যারা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছিলাম, আমরা আমাদের ভাইদের উপর, বোনদের উপর এই অত্যাচার, অনাচার, নির্যাতন এগুলো মেনে নিতে না পেরেই কিন্তু আমরা পুরো দমে রাজপথে নেমে আসি। এবং আপনারা জানেন যে যারা এই জুলাই বিপ্লবে শহীদ হয়েছেন, যে সকল শিক্ষার্থীরা শহীদ হয়েছেন প্রতিষ্ঠানকে কেন্দ্র করে, সেখানে কিন্তু আপনারা দেখবেন যে বেসরকারি বিশ্ববিদ্যালয় যারা রয়েছে তাদেরই কিন্তু নিহতের সংখ্যা সবচাইতে বেশি। এবং আপনারা সকলেই জানেন, যারা এখানে মিডিয়ার ভাই বোনেরা আছেন, আপনারা সকলেই জানেন যে এই আন্দোলনে যেহেতু আজকের এই সমাবেশটা মূলত আমাদের নারীদের উপর যে হামলা এবং অত্যাচার হয়েছে সেই একটি বিষয়কে কেন্দ্র করেই মূলত এই বিক্ষোভ সমাবেশ। সেই জ্ঞাতার্থে আমি বলছি যে তার বাইরেও যদি আমি বলতে চাই তাহলে কিন্তু আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে ভাইয়েরা রয়েছে তারা কি পরিমাণ অমানবিক অত্যাচারের শিকার হয়েছে সেটার ধারণা আমাদের সবারই রয়েছে। আমাদের যারা ভাই রয়েছে, আমাদের যারা বোন রয়েছে, তাদেরকে স্থানীয় প্রশাসন দ্বারা হুমকি দেওয়া হয়েছে, তাদেরকে ছাত্রলীগ, টোকাই লীগ লাঠি দ্বারা অত্যাচার করেছে, যাদেরকে আমরা লাঠিয়াল বাহিনী বলে থাকি। আর পুলিশ প্রশাসন তাদের উপর টিয়ার গ্যাস ছুড়েছে, গুলি ছুড়েছে এবং তাদের মধ্যে অনেকে আহত হয়েছে। এবং এমন অনেকেই আছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যারা হয়তো আর কখনো দু পায়ে হাঁটতে পারবে না, তারা হয়তো এক রুম থেকে আরেক রুমে যেতে পারবে না। এমন অনেকেই আছে যাদের চোখ একটি চিরতরে হারিয়ে গেছে, অনেকে আছে যারা হ্যাঁ দুই চোখে হারিয়েছে। তো এই যে এই সকল ঘটনা যে ঘটেছে পুরো বাংলাদেশের ছাত্র জনতার সাথে, আমি শুধুমাত্র বিশ্ববিদ্যালয়গুলোকে কেন্দ্র করে বলছি না, আপনারা জানেন পরবর্তীতে আমাদের যখন শিক্ষার্থীরা বিভিন্নভাবে আহত নিহত হচ্ছিল এবং তাদের উপর যে অমানবিক পরিশ্রম করা হয়েছে, তখন কিন্তু আমরা পুরো বাংলাদেশের সকল জনতাকে আমাদের সাথে পাই। আমরা দেখি যে বাংলাদেশের সকল জনতা যার যার অবস্থান থেকে এই আন্দোলনে যোগ দিয়েছিল।
আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই যে আন্দোলনে যদি কেউ খেতে চাইতো যে সে কিছু একটা খাবে, সে পানি খাবে, জুস খাবে, ক্লান্ত হয়ে গেছে, এই ক্লান্তিটা যাতে না আসে সে কারণে কিন্তু লোকাল মানুষজন, আমি লোকাল মানুষজনের কথা বলছি কারণ লোকাল মানুষদের কথা কেউ বলে না। আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয় বা যারাই আছে তারা কিন্তু বিভিন্ন জোনে আন্দোলন করা হয়েছে, যেমন বসুন্ধরা, রামপুরা, বাড্ডা একটা জোন ছিল, মোহাম্মদপুর, ধানমন্ডি একটা জোন ছিল, তারপর এখানে শাহবাগ, ভিসি চত্বর এগুলো একটা জোন ছিল। তো এই যে জোনগুলো রয়েছে এখানে প্রত্যেকটা জোনে যে লোকাল যারা ছিল তারা কিন্তু গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। আমরা আজকে লোকাল যারা আমাদেরকে সাহায্য করেছে আমরা তাদের কথা ভুলে যাই। আমরা শুধু মনে করি যে বোধহয় শিক্ষার্থীদের অবদানই সবচাইতে বেশি। অবশ্যই শিক্ষার্থীদের অবদান বেশি, কারণ নেতৃত্ব দিতে হবে শিক্ষার্থীদের, নেতৃত্ব শিক্ষার্থীরা দিয়েছে, কিন্তু তাদের এই কার্যক্রমকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে, সুষ্ঠুভাবে না, এটা আমি ভুল বলেছি কারণ তাদের মধ্যে আহত নিহত সংখ্যা বেশি, কিন্তু আন্দোলন যতটুকুই চালিয়েছে এই লোকাল যারা আছে তাদের অবদান কিন্তু এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এখন আমাদের আজকে আন্দোলনের যে বিষয়টা, আমি যদি সেখানে ফিরে যাই যে নারীদের উপর যে অত্যাচার, তাদেরকে আপনারা জানেন যে রাস্তায় ফেলে তাদেরকে মারা হয়েছে, পা দিয়ে লাঠি দিয়ে মারা হয়েছে, এবং এমন অনেক নারী আছে যারা নিজেদের বাসায় থাকতে পারেনি, তাদেরকে লুকিয়ে লুকিয়ে বেড়াতে হয়েছে, তাদের ফোন বন্ধ করে রাখতে হয়েছে, তাদের বাসায় ডিবি গিয়েছে, ফিজিক্যালি অনেক নারীদের উপর আক্রমণ করা হয়েছে, যেগুলো আপনারা দেখেছেন। এখন আমাদের বিষয়টা হচ্ছে আমাদের সরকার পরিবর্তন হলো, আমাদের অন্তর্বর্তী সরকার আসলো, আমাদের প্রশাসনে নানান ধরনের অদল বদল চললো, প্রশাসনের পরিবর্তন হলো, কিন্তু আমরা এখনো এইসব হামলার বিরুদ্ধে যে দৃষ্টান্তমূলক শাস্তি, সেই শাস্তিটা কিন্তু আমরা এখনো দেখতে পাচ্ছি না। অনেক জায়গায় শোনা যাচ্ছে যে প্রশাসন বোধহয় একটু ধীর গতিতে কাজ করছে। আমরা জানি একটা দেশের যখন এরকম গণ অভ্যুত্থান হয় এর পরবর্তী অবস্থাটা স্থিতিশীল হতে সময় লাগে, কিন্তু আজকে অনেক দিন হয়ে গেছে, এর মধ্যে একজন হামলাকারী যারা আছে, নারীদের উপর হামলা করেছে, যারা শিক্ষার্থীদের উপর হামলা করেছে, তাদের দৃষ্টান্তমূলক কোনো শাস্তি কিন্তু আমরা এখনো দেখতে পাইনি। তাই আপনারা যারা সাংবাদিকরা আছেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে আপনারা যখন এই যে নিউজগুলো প্রকাশ করেন, আপনারা লিখেন যে সমন্বয়ক নাম দিয়ে এ কি করলো, সমন্বয়ক নাম দিয়ে হেঁটে যাচ্ছে, সমন্বয়ক নাম দিয়ে স্লোগান দিচ্ছে, সমন্বয়ক এই স্লোগান মাস্টার, দয়া করে এগুলো থেকে বিরত থাকুন। এগুলো দিয়ে আপনারা দয়া করে ভিউ কামানোর চেষ্টা করবেন না। আপনারা যেটা সঠিক কথা, যেটা ন্যায়, সেটার জন্য কথা বলুন। আজকের এই যে নারী সমাবেশটা হয়েছে, সকলের মতবাদ আপনারা তুলে ধরুন। এর আগে একটা নারী সমাবেশ হয়েছে, সেখানে আমরা যারা ছিলাম, আমরা যে সকল কথা বলেছি বা যারাই ছিল তারা তাদের মতামতগুলো তুলে ধরেছে, কিন্তু সেই নিউজগুলো কিন্তু সঠিকভাবে।
একটু জানতে চাই আপনার কাছে যে এই যে আপনার আন্দোলনে কিন্তু আপনারা শিক্ষার্থীরা অংশ নিয়েছে।